ডার্কএনার্জি, অদৃশ্য শক্তির সামরিক রহস্য। যেখানে আলো থেমে যায়, সেখান থেকে শুরু হয় এক অদৃশ্য শক্তির পথ চলা। মহাবিশ্বের প্রায় সত্তর শতাংশ অংশ জুড়ে ছড়িয়ে আছে এক রহস্য, যাকে বিজ্ঞানীরা ডাকে ডার্কএনার্জি। আপনি একে দেখবেন না, তবুও সে আপনাকে, আমাকে, এমনকি গ্যালাক্সিকেও টেনে নিয়ে যাচ্ছে অজানা এক প্রান্তের দিকে। দেখা যায় না, স্পর্শ করা যায় না, তবুও এর টান মহাবিশ্বকে ছড়িয়ে দিতে বাধ্য করছে। এই শক্তি নিয়ে যখন বিজ্ঞানীরা প্রশ্ন করছেন, সামরিক গবেষণা কেন্দ্রগুলো তখন খুঁজছে এই রহস্যের ভিতরে লুকিয়ে থাকা শক্তির ভবিষ্যৎ। এখন প্রশ্ন, এই শক্তির গোপন রহস্য কি শুধু মহাকাশের, নাকি এই শক্তি দিয়ে তৈরি হতে পারে এমন অস্ত্র যা পৃথিবীর সামরিক শক্তির ভারসাম্য পুরোপুরি বদলে দেবে? উনিশশো আটানব্বই সালে দুইটি আলাদা গবেষণা দল আবিষ্কার করে মহাবিশ্বের সম্প্রসারণের গতি বাড়ছে। এই বিস্ময়কর ঘটনা বোঝাতে তারা এক নতুন শক্তির কথা বলে, ডার্কএনার্জি। এই শক্তি এমন এক অজানা জাদুকর যা মহাকর্ষ বলকে ঠেলে সরিয়ে দেয় আর গ্যালাক্সিগুলোর দূরত্ব বাড়িয়ে দেয় দ্রুত গতিতে। অর্থাৎ এক কথায় বলা যায়, আমাদের চারপাশের মহাবিশ্ব এক বিশাল বেলুনের মতো ফুলছে। ডার্ক এনার্জির প্রকৃত স্বরূপ আজও রহস্যময়, তবে বিজ্ঞানীরা অনুমান করেন এটি মহাবিশ্বের অন্ধকার কোণায় লুকানো শক্তির উৎস। এই রহস্যময় শক্তি নিয়ে এখনও গবেষণা চলছে, তবে শুধু বিজ্ঞানীরাই নয়, সামরিক সংস্থাগুলোরও চোখ পড়েছে এই শক্তির দিকে। যুক্তরাষ্ট্রের Defense Advanced Research Projects Agency অর্থাৎ ডিএআরপিএ এবং চীনের সামরিক গবেষণা প্রতিষ্ঠানগুলি একেবারে গোপনে পরীক্ষা চালাচ্ছে কিভাবে ডার্ক এনার্জিকে নিয়ন্ত্রণ করে নতুন ধরনের অস্ত্র তৈরি করা যায়। তাদের লক্ষ্য জ্বালানিহীন যুদ্ধযান, দৃশ্যমানতার বাইরে থাকা অস্ত্র, এমন শক্তি উৎপন্ন করা যা রাডার বা সেন্সর দিয়ে ধরা যায় না। একটি গুরুত্বপূর্ণ ধারণা হল ক্যাসিমির এফেক্ট, যেখানে শূন্যস্থানীয় শক্তি থাকে যা প্লেট দুটো খুব কাছাকাছি আনার সময় অনুভূত হয়। এই শক্তি নিয়ন্ত্রণে আনলে তৈরি করা যেতে পারে ছোট আকারের শক্তিশালী অস্ত্র বা শক্তির উৎস। আর একটি তত্ত্ব হল জিরো পয়েন্ট এনার্জি, বিশ্বের সর্বনিম্ন শক্তি স্তর যা সঠিকভাবে কাজে লাগালে অসীম শক্তির উৎস হতে পারে। এই ধারণাগুলো এখনো পরীক্ষামূলক, তবে যুক্তরাষ্ট্র ও চীন এই বিষয়গুলোতে তীব্র গবেষণা চালাচ্ছে।
একটি সফল পরীক্ষা মানে হতে পারে সামরিক প্রযুক্তিতে বিপ্লব। ডার্কএনার্জি নিয়ন্ত্রণে আনার চেষ্টা যত বাড়ছে, ঝুঁকিও তত বেড়ে যাচ্ছে। একটি ছোট ভুল বিশ্লেষণ সৃষ্টি করতে পারে মহাবিশ্বের স্থানকাল এ ত্রুটি, যা দুর্বিষহ প্রাকৃতিক দুর্যোগের কারণ হতে পারে। এছাড়াও যদি এই প্রযুক্তি শত্রু রাষ্ট্রের হাতে পড়ে, তবে বিশ্বের সামরিক ভারসাম্য ধ্বংস হয়ে যেতে পারে। ডার্কএনার্জি এখনও মানব সভ্যতার কাছে অজানা, কিন্তু এটি নিয়ে গবেষণা করছে সবচেয়ে আধুনিক গবেষণা কেন্দ্রগুলো। এই শক্তি যদি মানব কল্যাণে ব্যবহার হয়, তবে একদিন মহাবিশ্বের অন্ধকার দূর হতে পারে। কিন্তু যদি এটি ব্যবহার হয় যুদ্ধের জন্য, তবে পরিণাম হবে ভয়ঙ্কর। তুমি যদি এই ধরনের গভীর ও সত্য ঘন তথ্য জানতে চাও, তাহলে Digital Duniya চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমরা তোমাকে নিয়ে যাব এমন জায়গায় যেখানে বিজ্ঞান ও রহস্য হাত ধরে হাঁটে। শূন্যতা কখনো শূন্য থাকে না, সেখানে লুকিয়ে থাকে এমন শক্তি যা বদলে দিতে পারে আমাদের পৃথিবী।